কাকিমা, এই কাদা দিয়ে পুতুল তৈরি করে দিতে পারবেন আমাকে?
হ্যাঁ, দিতে পারবো।
কাকিমা, ছোটবেলায় আমরা এই যে কাকে কলসি দেওয়া যে পুতুলগুলো নিয়ে খেলা করতাম, ওই পুতুল তৈরি করে দিবেন কিন্তু।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, পারবো।
পারবেন আপনি? আচ্ছা, তৈরি করে দেন তো, আমি একটু দেখি কেমন করে তৈরি করেন। এইটা কি কাকিমা?
এটা দুললো, এটা ছাঁচ পুতুলি।
পুতুলের ছাঁচ না?
হ্যাঁ, তৈরি করতে হয়।
এটা ছাঁচেই তৈরি হয় না?
হ্যাঁ।
প্রথমে কাদাটা এরকম করে ছাঁচের সঙ্গে ই করে দিতে হবে, অ্যাডজাস্ট করে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে তারপরে আটতে হবে, তারপরে আমার নাতি নাতনিদের পুতুল তৈরি হয়ে যাবে।
ও, এই পুতুল দিয়ে ছোটবেলায় যে কত খেলা করেছি কাকিমা, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। কিন্তু কখনোই দেখিনি যে এই পুতুল কিভাবে তৈরি করে। সত্যি আজকে আমি অবাক হয়ে যাচ্ছি। তাহলে এই পুতুলটা প্রথমেই কাদা এই ফ্রেমে দিতে হয়।
হ্যাঁ, দিয়ে তারপরে এরকম করিয়ে তারপরে আইটিয়ে।
দেখি একটু আগায় না আসেন তো। হ্যাঁ, একটা হয়ে গেছে না? আর একটা ফ্রেম, এটাও কি ওই আগেরটার মতো এরকম চাপে চাপে ই করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই একই একভাবে করে তারপরে আর কি ছাঁচের সাথে আটটি হবে। আমাদের সই মেয়ে ভালো দেয়নি, আগে গরিব করেছি যথেষ্ট, পুতুল গুঁড়া খরগোশ এসব তৈরি করেছি, কিন্তু আমানে পারিনি।
এই দুইটা এখন কি করবেন?
এই যে এরকম আটতেছে।
ওয়াও, দারুণ তো। এই দুইটা এটে যাবে,
হ্যাঁ, আইটিয়ে যেয়ে তারপরে আমার নাতি নাতনিদের কাঙ্ক্ষের কলসির পুতুল তৈরি হবে।
সেই পুতুল তৈরি হবে। পুতুলটা এখন খুলতেছেন না?
হ্যাঁ
দেখি একদম এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, দারুণ তো কাকিমা, এটাই সেই পুতুল।
এইটাই সেই কাঙ্কের কলসি, এই যে কলস রয়েছে এই যে কাকে। হ্যাঁ,
এই সাইডে কাদা আছে কাকিমা, এই কাদাগুলো কি করবেন?
এগুলো নিয়ে যে পালিশ করে
এদিকে ঘুরায় পালিশ করে ই করেন তো দেখি, দর্শক দেখতে থাকুক।
এই যে।
তৈরি হয়ে গেল।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই সেই কাকে কলসি নেওয়া পুতুল। আমরা ছোটবেলায় এই পুতুলের সঙ্গে খেলা করেছি। আপনার যে ছোটবেলার বন্ধুর সঙ্গে এই পুতুল নিয়ে খেলা করেছেন, সেই বন্ধুকে অবশ্যই মেনশন করবেন।